দাম্পত্য কলহের জের ধরেই ২০০৯ সালের শেষের দিকে showbizz অঙ্গনের আলোচিত সমালোচিত model এবং অভিনেত্রী Srabosti Dutta Tinni স্বামী hillol থেকে আলাদা থাকতে শুরু করেন। বেশ কয়েক বছর পর তাদের বিচ্ছেদের খবর বেরিয়ে আসে মিডিয়া অঙ্গনে। নেত্রকোনার মেয়ে এ অভিনেত্রী মডেলিংয়ের মাধ্যমে অভিনয় শুরু করেন। ২০০৪ সালে তিনি miss bangladesh নির্বাচিত হয়েছিলেন। এরপর অসংখ্য জনপ্রিয় tv নাটকে অভিনয় করেছেন তিনি। মোস্তফা সারোয়ার Farooki র নির্দেশনায় একটি বিজ্ঞাপনের মাধ্যমে ব্যাপক আলোচিত হন তিন্নি। এছাড়া নুরুল আলম আতিকের ডুবসাঁতার, মোস্তফা সারোয়ার Farooki র মেড ইন বাংলাদেশ ও সোহানুর রহমান সোহানের সে আমার মন কেড়েছে চলচ্চিত্রগুলোতে অভিনয় করেও বেশ প্রশংসা কুড়িয়েছেন তিন্নি। আধুনিক এই সময়ে একজন model এবং অভিনেত্রীর নিখোঁজ হওয়ার বিষয়টি সত্যিই অনেক বিস্ময়কর। একাধিক মোবাইল নাম্বার, তবুও কোনো খোঁজ নেই, কোথাও চেষ্টা করে মিলল না। বলা হচ্ছে দেশীয় showbizz অঙ্গনের আলোচিত এবং সমালোচিত model অভিনেত্রী Srabosti Dutta তিন্নির কথা। তিন তিনটি মোবাইল নাম্বার তার, একটি তো পাওয়া যায়নি তাকে। কোথায় আছেন তিন্নি, এমন প্রশ্ন সবার। ২০১৫ সালের অক্টোবর মাসে এক খবরে প্রকাশ হয় তিন্নির দ্বিতীয় বিয়ের কথা। সমসাময়িক সময়ে এক বৃন্তে নামের একটি নাটকের মাধ্যমে মিডিয়ায় সবার সামনে হাজির হন তিন্নি। তবে সেটিই ছিল তার শেষ নাটক। অবশ্য এ নিয়ে পরে আর কোনো আলোচনা না হলেও ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যমে জানা যায়, স্বামীর বাড়ি ছেড়ে মায়ের সঙ্গেই এখন থাকছেন তিনি। এদিকে মুঠোফোনে না পাওয়া গেলেও ফেসবুকে ঠিকই আছেন তিন্নি। তবে তার নতুন কোনো ছবি কিংবা স্ট্যাটাস সেখানে নেই। চিত্রনায়ক নীরবের সঙ্গে জুটি বেঁধে ওই নাটকে অভিনয়ের পরেই অনেকে ভেবে নিয়েছিলেন হয়তো আবার তিন্নিকে দেখা যাবে পর্দায়, কিন্তু না, বছর মাস গড়িয়ে যায়, ক্যামেরার সামনে আর উপস্থিত হননি তিন্নি। তার নিকটজনদের কাছে জানতে চেয়েও খবর মেলেনি তার। এরই মাঝে দ্বিতীয় স্বামী আদনান হুদা সাদের সঙ্গে বিচ্ছেদের কথাও রটে গেছে। আর গত বছরের এমনই খবর তোলপাড় করেছিল showbizz অঙ্গন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন একসময়ের এই পর্দাকন্যা। তাতে স্বামীর নির্যাতন আর তার সঙ্গে মনোমালিন্যের কথা প্রকাশ করেন তিন্নি।